হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার লামহা এবং মিরাজ খান লাইভে এসে গানে গানে বুঝিয়ে দিল তারা একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না এবং একে অপরের সাথে কাটিয়ে দিতে চায় সারাটি জীবন। তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না কোন গান দিয়ে এই কথাগুলো প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেবো এবং ক্লিয়ার করে দেবো। চলুন আমরা সেই গানটি আগে দেখে আসি।
মনের ভাবনা হৃদয়ে
ভাবনা হৃদয়ের সুখে দোলা।
ওকে।
এখন আপনারা অনেকে বলতে পারেন এখানে তারা মজা করে বলতেও পারে, ভালোবাসা তো না হতে পারে। গাইজ, আপনারা যদি আমার পুরো ভিডিওটি না দেখেন তাহলে বুঝতে পারবেন না, তাই পুরোপুরি ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। আরও একটি ভিডিও রয়েছে, যে ভিডিওটি দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। চলুন সেই ভিডিও দেখে আসি।
লামহা অঞ্জুর সাথে ইদানিং একটু বেশিই দেখা যায়, ব্যাপার কি?
না না, কোথায় লামহার সাথে আমাকে বেশি দেখা যাচ্ছে? লামহার সাথে আমি মেবি লাস্ট শুট করছি তিন চার মাস আগে, বাট ওর সাথে আমার কেমিস্ট্রি ভালো।
মিরাজ খানকে প্রশ্ন করা হয়েছিল তোমাকে লামহা অঞ্জুর সাথে এদের একটু বেশি দেখা যাচ্ছে, এবং মিরাজ খান উত্তর দিয়েছিলেন লামহার সাথে লাস্ট কাজ করেছিলেন চার পাঁচ মাস আগে। দেখেন, একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমরা গত দুই এক সপ্তাহ আগে একটি শুটিং করতে দেখেছি এবং সেই শুটিং চলাকালীন সময় বেশ কয়েকবার লাইভ আসতেও দেখা গেছে তাদেরকে। এই ঘটনা থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে মিরাজ খান কিছু বিষয় লুকিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, মিরাজ খানের এরকম আচার আচরণ দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথেও। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।